হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমি অনেক দিন থেকে ব্লগ ভিডিও দিচ্ছি না, কারণ রোজ দিন অল্প অল্প করে ভিডিও করছি যখন এই সময় পাই। তো ভাবলাম যে সব ভিডিও একসাথে করে তারপর আমি ভিডিওটা ছাড়বো, তখন ভিডিওটাও একটু বড় হবে আর দেখতেও ভালো লাগবে। তাই মাদের বাড়ির থেকে ভিডিওটা আরম্ভ করলাম। সংক্রান্তির দিন, এটা অনেক আগের ভিডিও। সংক্রান্তির দিন যেদিন বাস্তু পুজো হয়, কাদের কাদের বাড়িতে হয় সেটা আমি জানি না, আমাদের মায়ের বাড়িতে হয়। আর সেদিন ওখানে পুজো হওয়ার পরে ঘরে খিচুড়ি বানিয়েছিল, তাই আমাকে আর আমার ছেলেকে খেতে বলল। তো আমি আমরা দুজন ওখানেই খেলাম। তো আমার খাওয়ার ভিডিওটা আমি দিতে পারিনি, আমার ছেলে আমার দাদার মেয়ে যখন খাচ্ছিল তখন আমি ভিডিওটা করলাম। আর এই দেখো বাড়িতে এসে সন্ধেবেলায়, আর মিডিলে আর ভিডিও করতে পারিনি, সন্ধেবেলায় পিঠে বানাচ্ছিলাম, তো পিঠের ভিডিও দিলাম। কারণ আমার পিঠেটা পট করে ওঠে না জানো তো, ভেঙে যায়। তাই অনেক চেষ্টা করার পর, অনেক বাসন ভরানোর পর এই পিঠেগুলো বানালাম। তো তোমরা বলো কেমন হয়েছে পিঠেগুলো দেখতে। খেতে কিন্তু খারাপ হয়নি, ভালোই হয়েছিল। তো পিঠে বানালাম, কারণ আমার এই কড়াইটার মধ্যে পিঠেগুলো তারপর উঠেছে জানো তো, তার আগে একদম উঠছিল না। তারপর মা বলল যে না, একটা কড়াইটা এই কড়াইটাতে কর, দেখবি ভালো করে উঠবে। তারপর দেখলাম মোটামুটি ভালোই উঠেছে। আর তাই তোমাদেরকে একটু এটারও ভিডিওটা দিয়ে দিলাম। তো তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো সবাই, আমি যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি। কারণ একদম বলছি না, ভিডিও মানে এডিট করতে বা যা কিছুই করি ভিডিও করতে অনেক সময় লেগে যায়। তাই মানে যখন পারি তখন করি, যখন পারি না তখন করি না, এই চলতে থাকে। তো দেখো এই যে পিঠেগুলো উঠছে, মোটামুটি ভালোই হয়েছিল পিঠেগুলো। তো প্লিজ তোমাদেরকে একটাই কথা বলি, আমাকে এগিয়ে নেওয়ার জন্য আমাকে প্লিজ তোমরা সাপোর্ট করো আর আমার ভিডিওগুলো পুরো পুরো ওয়াচ করো। আর এই দেখো এটা হলো আরেক দিনের ভিডিও, আরেক দিন বলতে পনেরো জানুয়ারির ভিডিও। এটা আমার হাজব্যান্ডের বার্থডে ছিল, তাই সেদিন বাড়িতে দুটো কেক বানালাম। ও সবসময় আমাদেরকে সারপ্রাইজ দেয়, তাই ভাবলাম যে আমিও বাড়িতে বানিয়ে ওকে সারপ্রাইজ দিই। আর এদিকে পায়েস বানিয়েছিলাম, আর পায়েসটা প্রত্যেকবারই করা হয়, খেজুরের গুড়ের পায়েস করেছি আর দুটো কেক বানিয়েছি। এই দেখো হার্ট শেপের কেক বানিয়েছি, এটা চকলেট দিয়ে বানিয়েছিলাম, খুব একটা গাঢ় হয়নি, চকলেটের কালারটা আসেনি, ব্রাউন ব্রাউন এসেছে, একটু হালকা কালচে কালচে এসেছে। আর এটা দেখো আরেকটা কেক, এটা খুব খুবই টেস্ট হয়েছিল। এটা আমার ভাইয়ের বউ, পাশের বাড়ির ভাইয়ের বউ ওই সব রেডি করে দিয়েছিল। তারপর ভাবলাম যে না, একটার থেকে দু একটা বানাবো, আরেকটাও বানিয়ে দিই, তাহলে সবাই ভালো মতন খেতে পারবে। আর এদিকে দেখো আমরা কেক টেক রেডি করে বসে আছি। আর এই হ্যাপি বার্থডের বেলুনগুলো খুলছি না, মানে খুললাম না, ভাবলাম যে ওরও বার্থডেটা হয়ে যাক এই একই বেলুন দিয়ে।
তো এই দেখো আমরা বসে আছি, আমরা যাদের বাড়িতে থাকি ওই বৌদিদের জন্য ওয়েট করছি, কারণ ওরা থাকলে, সবাই থাকলে একটু ফুর্তি হবে। তো আমার দাদার মেয়েরাও এসে বসে আছে, মাও বসে আছে। আর এই দেখো বার্থডে বয় একদম মোবাইলে ব্যস্ত, কান টান ঢেকে বসে আছে, ওর খুব ঠান্ডা লাগছে বলে। তো সেটাই, আর ছোটো মোটো ফুর্তিগুলোই অনেক জীবনে খুশি নিয়ে আসে। এ দেখো কেক কাটাও হয়ে গেল। আর এটা হলো পরের দিনের ভিডিও। আগের দিন মোটামুটি বার্থডেটা ভালোই কাটলো, সবাই মিলে একটু ফুর্তি করলাম। আর এই দেখো এখন প্রায় একটার সময় আমি ভিডিওটা শুরু করলাম ভিডিওটা শুরু করলাম আর এইদিকে দেখো পনিরের তরকারি রান্না করা হয়েছে, পনির আলু মটর দিয়ে তরকারি করেছিলাম। আর বাকি আরও অনেক কিছু রান্না করেছি। এদিকে আলু আলু ফুলকপি মটর দিয়েও করেছি, ঠিক আছে। আর এটা হলো আরেক দিনের ভিডিও, কেক আরেকটা বানালাম হার্ট শেপের, এত সুন্দর ফুলেছিল না কেকটা বলার মতো না। তো এইভাবেই আমার জার্নিটা এরকমই চলে সব সময়। এই দেখো এখন এসে পড়েছি মাদের দোকানে, মা দোকানে বসে আছে, আমিও ভাবলাম যে মা আর বাবা বসে আছে, কাস্টমার তখন ছিল না, তাই আমি ভাবলাম যে না একটু ভিডিও করে দিই, কারণ সন্ধেবেলাকে সন্ধেবেলায় ছেলে টিউশন যাওয়ার পর আমি মাদের সাথে একটু লেগে দিই, কারণ একা একা মাদের একটু কষ্ট হয়ে যায়। এ দেখো এদিকে পকোড়ি আর চপ ভেজে রাখা ভেজে রাখা হয়েছে, আর এদিকে চাটনি, এই চাটনিটা একদম ফেমাস, সবাই খুব ভালোবাসে চাটনিটা খেতে। আর এদিকে আর দেখো ফ্রেন্ডস, এটা আরেকটা ভিডিও আমি অ্যাড করে দিয়েছি, এটা হলো পরের দিন সকালের ভিডিও। আর আশা করি আমার এই ভিডিওটা তোমাদের সবাই ভালো লাগবে, আর ভালো না লাগলেও প্লিজ আমার জন্য তোমরা সবাই ভিডিওটা পুরো ফুল ওয়াচ করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো। Thank you.